স্যার ধীর বাল, নিজের এনার্জি ওয়েস্ট করে ফেললাম। কি সমস্যা ওর সাথে প্রেম করতে?
সমস্যা এটা যে আমি তোমাকে ভালোবাসি।
প্লিজ এটা বলো না রে।
আরে মাদার বোর্ড, মেয়ে মানুষের সাথে তর্ক করিস? সুন্দরী মেয়ে দেখতে না দেখতে লাইন মারা শুরু, বিরক্ত করা শুরু, ঘরে মা বোন নাই তোর?
এ ভাই
শোনা চলো বেবি, হোটেল বুক করি।
গাদা আমারে আবার ধোকা দিছে।
কোষ কি ভাই?
এ বাবা, তুমি আমার কথা শোনো।
বের হয়ে যায় বাড়ি থেকে, এই বাড়ির সীমানায় তুই আর আসবি না, ঘিন্না উঠে গেল তোকে দেখে।
আরে আঙ্কেল কি হয়েছে, বকবককে বাড়ি থেকে ভেঙে দিচ্ছেন কেন?
আরে ভবগুড়া লাভ ম্যারেজ করবা চায়।
লাভ ম্যারেজ করতে চাই তো কি হয়েছে? তাছাড়া আপনি আর আন্টিরও তো লাভ ম্যারেজ হয়েছিল আঙ্কেল। আজকাল তো লাভ ম্যারেজ সমাজ কেউ মানে না। আপনার তো তাকে সাপোর্ট করার কথা, কিন্তু আপনার মতো মা বাবা যখন সাপোর্ট করে না তখন তার এক দৌড়ে গিয়ে দুই দৌড়ে বিয়ে করে আসে। তখন তো সমাজে ঠিকই বলবেন আপনার ছেলে নাক কেটেছে। আঙ্কেল নিজের চিন্তা ভাবনা বদলান, তাহলে সমাজ বদলে যাবে। মাথায় ঢুকেছে আপনার? তাছাড়া 7 সাল থেকে টুকির সাথে সে প্রেম করে, তারা বিয়ে করলে তেমন কি হয়ে যাবে?
আরে টুকির সাথে প্রেম করে না, এই রাসেলের সাথে প্রেম করে সে।
আরে রাসেলের সাথে মরদ।
হ্যাঁ।
স্যার ধীর বাল, নিজের এনার্জি ওয়েস্ট করে ফেললাম। থাকেন আঙ্কেল, আমি গেলাম। এছাড়া আমি শুনেছি ঘরের ব্যাপার বাইরে মানুষকে কাউকে বলতে নাই। আপনি চুতিয়ারে মেরে মেরে হিজড়া থেকে পুরুষ বানান, আপনাদের ম্যাটার শেষ হলে এই চুতিয়ারে বাইরে পাঠিয়ে দেন, আমি বাইরে অপেক্ষা করছি। শালা চুতিয়া মার্কা, পুরুষ নামের কলঙ্ক হে তুই, ভাগ।
ভাই যাস না।
শালা সুতিয়া নালায়েক, তোকে জন্ম দিয়ে আমি ভুল করিস। তুই ছেলে মানুষের সাথে প্রেম করিস, বিয়ে করবা চাস?
সোনা কি করো?
শুয়ে রইছি।
একলাই?
না, আমার আর এক ভাতার লিয়ে শুয়ে আছি।
হায় রে সোনা, তুমি মজাও করা পারো গো। ওগো তুমি শুয়ে থাকলাও।
আচ্ছা ঠিক আছে।
জান কি করো?
এমনি খাড়া রইছি।
একটু ভিডিও কল দাও না তাহলে।
বাবা আছে।
ও হো হো, ডেলি খাই সোনা, সেই স্বাদ, তুমি খাবা?
ওই শালা গাঁজাখোর মাগাখোর গাদাখোর, আমাকে আব্বা বাড়িতে আছে, হ্যাঁ এটা কইছি। আজ থেকে তোর সাথে ব্রেকআপ, যা বাকি জীবন আর কোনোদিন আমাকে ফোন দিবি না, শালা বাবা খোর।
হ্যালো সোনা, সোনা। ও ভাই, তুই তো টুকির সাথে প্রেম করতি, তাহলে অন্য মরদের জন্য বাপের হাতে মার খালু কে?
টুকির সাথে ঈদের পর থেকে আর কথা হয় না রে, ব্লক করে দিছে।
ও একা ভাই
ঈদের দিন সকালে ওর হাতের ফটো পাঠাইছে, বলে সোনা দেখো কত সুন্দর হাত ছাপ টাপ করে মিন্দি দিছি। আমি আবার কইছি এত ছাপ টাপ করে কি হবে, মিচ্ছা না পড়তে তুই ভুঁড়ি সাপ করবো। এ কথাটা কইছে আর ব্লক করে দিছে।
বললেই হলো, ব্লক করে দিল। চল আজ তোর সাথে আবার সেটিং করাই দিব।
ভাই টুকি বাদ, আর একজনকে আমার অনেক ভালো লাগে, কিন্তু সে মানবে না ভাই।
কোনটি আছে সে এখন? চল।
ভাই ভাই, ওই যে ভাই।
কোনটা? ওই যে রাস্তার পাশে দাঁড়িয়ে আছে ওটা?
ও ভাই যাস না, মানবে না সে।
আরে কিভাবে মানবে না, তুই চল আগে, তুই তো প্রপোজ মার, আয় আয় এদিকে আয়, প্রপোজ মার, প্রপোজ মার, মার মার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ, কি হয়েছে?
আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমার কথা মনে করে দিনরাত আমি হাসি। আমার আছে একটা ফুলের গাছ, I love you, I love you so much.
আরে যা তো ভাই।
কি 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 সমস্যা? দেখো কত সুন্দর হ্যান্ডসাম ছেলে, বডি দেখছো কত সেক্সি, তোমাকে অনেক ভালোবাসবে, সবসময় সুখে রাখবে। আর কি সমস্যা ওর সাথে প্রেম করতে?
সমস্যা এটা যে আমি তোমাকে ভালোবাসি।
প্লিজ এটা বলো না রে।
আরে মাদার বোর্ড, মেয়ে মানুষের সাথে তর্ক করিস? সুন্দরী মেয়ে দেখতে না দেখতে লাইন মারা শুরু, বিরক্ত করা শুরু, ঘরে মা বোন নাই তোর?
এ ভাই, তুই এইভাবে কেন বলছিস? তুই তো বিবাহিত।
আরে রাখ তোর বিবাহিত, ভাগ এখান থেকে মাদার বোর্ড শালা, জানি কই কই থেকে চলে আসে। শোনা চলো বেবি, হোটেল বুক করি।
ভাই।
হ ভাই, তুই কি কেন দিচ্ছু?
না ভাই, মুত্তাসি।
কোষ কি ভাই মুত্তাসু, কুলুপ করিস ভাই।
ভাই।
হ ভাই।
গাদা আমারে আবার ধোকা দিছে।
কোষ কি ভাই?
হ ভাই, গাদা আমার মালদারে নিয়ে ভাগে গেছে ভাই।
ভাগে লিয়ে গেছে ভাই?
ও ভাই, কিছু একটা করেন ভাই।
চল ডাকাতি করি ভাই।
ঠিক আছে ভাই, আমি আসতাছি।